ভাই কেমন আছেন?
আছি ভাই।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। অতি দুঃখের সহিত আজকে জানাতে হচ্ছে, আমরা এমন একটি এলাকায় বসবাস করি যে এলাকায় রাস্তায় দাঁড়িয়ে সিগারেটও খাওয়া সম্ভব না। কারণ রাস্তায় যখনই দাঁড়িয়ে যাই তখনই জোঁক আক্রমণ করে। আপনারা অবশ্যই এলাকাটা অনেকেই চেনেন, কারণ আমরা বহুতবার এই এলাকাটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উপহার দিয়েছি। এটাই সেই ময়মনসিংহ উত্তরের কৌতুক অভিনেতা জনাব ইসমাইল ভাইয়ের বাড়ির রাস্তা। আপনারা একটু ভালো করে দেখেন আমরা এখন কি অবস্থায় আছি। আর আমাদের ইসমাইল ভাই আপনাদেরকে বিনোদন দিবে তো দূরের কথা, ঘর থেকেই বের হতে পারে না। কারণ রাস্তার যে কন্ডিশন, রাস্তার যে অবস্থা, এই অবস্থায় কোনো মানুষ সুস্থভাবে তার জীবন জীবিকা নির্বাহ করতে পারে না। কারণ যেহেতু ঘর থেকে বের হতে পারতেছি না, আমরা আরেকটু দেখাই। এটা ইসমাইল ভাই বাড়ির রাস্তা। ওই যে দেখেন ইসমাইল ভাইয়ের বাড়িটা ওই মাথায়, কিন্তু এই রাস্তাটা এখন নৌকার দরকার পড়ে গেছে। নৌকা ছাড়া আমার মনে হয় না যাওয়া সম্ভব হবে। তো আমি এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে অনুরোধ, রিকোয়েস্ট জানাই, ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটা আমাদের বর্তমান হালুয়াঘাটের নবনির্বাচিত এই হালুয়াঘাটবাসীর নয়নের মণি, কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন জনাব সাইম এমপি সাহেবের কাছে ভিডিওটা চলে যায়। আর ওনার নজরে পড়লে আমাদের বিশ্বাস, ইসমাইল ভাইয়ের দাবি অবশ্যই এই রাস্তা খুব দ্রুত ইনশাল্লাহ পাকা হয়ে যাবে। আমরা সেই দাবি জানিয়ে, ভালোবাসা জানিয়ে, প্রেম জানিয়ে ইসমাইল ভাইয়ের পক্ষ থেকে সাহিম সাহেবকে আবারও সালাম দিয়ে আমরা ভিডিওটি শেষ করব। তবে একটা অনুরোধ থাকবে, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে ভিডিওটা খুব দ্রুত এমপি সাহেবের কাছে চলে যায়। প্রিয় দেশবাসী, ইসমাইল ভাইয়ের এলাকার খবর আমি ইসমাইল ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেই কি অবস্থায় আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
আছি ভাই।
আমরাও ভালো নাই, কারণ আপনারা নাইতে আইতে যেই পানি আর যেই অবস্থা। আপনি কি ভাই এই অবস্থায় বসে রয়েছেন কে? লুঙ্গি আঁটুর উপরে কে ভাই?
ভাই পানি আয়া পড়ছে তো,
হ্যাঁ ভাই, আপনি তো পানিতে ভাসতেছেন, যা অবস্থা।
কি করতাম, আজকে আমার বন্যা আয়া পড়লো, রাস্তাঘাট সবই তল করে আলছে। কয়দিন ধরে ভিডিও বানাইবার পাই না পানি লেগিয়া। তে পানিটা যদি কমতো ওটা ভিডিও বানাইতাম, ভালো লাগতো।
ধন্যবাদ ইসমাইল ভাই, পানি কমার জন্য আপনাদের দেশবাসীর কাছে দোয়া চাচ্ছে, সবাই দোয়া করবেন। আর বিশেষ করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে আমাদের মাননীয় এমপি সাহেবের কাছে ভিডিওটা পৌঁছায়। তাহলে আমার মনে হয় দ্রুত রাস্তাটার কাজ আমরা দ্রুত আগাইতে পারবো। তো সবাই ভালো থাকবেন।